সবাইকে শুভেচ্ছা অভিনন্দন মামুন ইকুইপমেন্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে। আমি সুব্রত কুমার দে, কোম্পানির এজিএম। আজকে আপনাদেরকে আমাদের কোম্পানিতে বিভিন্ন হেভি ইকুইপমেন্টের বিষয়ে ট্রেনিং করানো হয়, তার মধ্যে উল্লেখযোগ্য হলো এসকেভেটর অপারেটর। এই এসকেভেটর অপারেটরে বাংলাদেশে কত টাকা বেতন এবং বিদেশের বিভিন্ন দেশে, বিশ্বের বিভিন্ন দেশে কত টাকা বেতন সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো আমরা মূলত যশোরে পাঁচ বছর ধরে হেভি ইকুইপমেন্টের ট্রেনিং করানো হয় Mamun equipment and engineering limited, যেটা ফর্কলিফট, পেলোডার, excavator, J C B, drum truck, bulldozer, তারপর হচ্ছে হর্স রাইডিং, এই ধরনের হেভি ইকুইপমেন্ট ট্রেনিং সহ বিভিন্ন ধরনের ট্রেনিং করানো হয় উনচল্লিশটা ট্রেডের উপরে। আমরা এদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হলো এসকেভেটর, যেটা এসকেভেটর অপারেটর। আমার সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা বলে এসকেভেটর ভেকু গাড়ি। এই ভেকু গাড়ির অপারেটর যিনি, তিনি বাংলাদেশে আসলেই সত্তর আশি হাজার টাকা ইনকাম করতে পারেন। এবং এ যদি বিদেশের বিভিন্ন দেশে যায়, যেরকম আমার সামনে দেখতে পাচ্ছেন আমরা একটি ডিসপ্লে বোর্ডে দেখাচ্ছি যে এসকেভেটর অপারেটর আমেরিকা, আমেরিকায় সেই ব্যক্তি আট লক্ষ টাকা বেতন পায়। আমাদের দেশে যেখানে একজন ছেলে মাস্টার্স পাস করে বিশ হাজার টাকা বেতন পেতে হিমশিম খেতে হয়, সে যদি আমেরিকাতে মাস্টার্স পাস করে যায় তাকে তিন লক্ষ টাকা বেতন পায়। কিন্তু সে যদি এসকেভেটর অপারেটর শিখে যায়, সে আট ঘন্টা শ্রম দিয়ে মাসে পঁচিশ দিনে সে আট লক্ষ টাকা ইনকাম করতে পারে। ওই একই রূপে আমরা কানাডাতে নয় লক্ষ টাকা ইনকাম আট ঘন্টা পরিশ্রম দিয়ে, অস্ট্রেলিয়াতে সাত লক্ষ টাকা, ফ্রান্সে দশ লক্ষ টাকা, ইউকেতে ছয় লক্ষ টাকা এবং ইটালিতে সাত লক্ষ টাকা। এগুলো আমরা যে বলছি এগুলো কথার কথা না, এগুলো আপনি আপনার গুগলে সার্চ দিবেন যে how to earn excavator excavator operator, how to earn excavator operator বলে সার্চ দিলেই আপনি বিভিন্ন দেশের নাম লিখলে America, Canada, Australia, France, U K, Italy এই নামগুলো লিখলেই আপনার টাকার পরিমাণ চলে আসবে। এর চেয়ে বেশি হতে পারে, কম হতে পারে, এটা আনুমানিক একটা আপনাদেরকে আমরা ধারণা দিচ্ছি। এটা মালদ্বীপের ক্ষেত্রে এক লক্ষ সত্তর হাজার টাকা, সৌদি আরবের ক্ষেত্রে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সংযুক্ত আরব আমিরাত ইউএই ইউএইতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বাংলাদেশে সত্তর হাজার টাকা, সিঙ্গাপুরে চার লক্ষ টাকা, জাপানে তিন লক্ষ টাকা। এই পরিমাণ টাকা তারা বিদেশে গেলে আয় করতে পারবেন একজন এসকেভেটর অপারেটর। তো আমি বলবো এসকেভেটর অপারেটর একটা সহজ হেভি ইকুইপমেন্ট। এটি আপনি প্রশিক্ষণ নিতে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার হাত ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। আপনি প্রশিক্ষণ নিয়ে আপনার ছেলে অল্প শিক্ষিত হোক বা উচ্চ শিক্ষিত হোক বা এ ধরনের ছেলেগুলিকে আমরা প্রশিক্ষণ দিয়ে ইতিপূর্বে অনেকে গেছে, এ ধরনের ইনকাম করছে, দেশে রেমিটেন্স আসছে, তাদের মাধ্যমে দেশের উন্নয়ন হচ্ছে। তো আমি আহ্বান জানাবো কোম্পানির এজিএম হিসাবে যে আপনার সন্তানকে আপনি শিক্ষিত করছেন। মনে রাখবেন, শিক্ষা, পড়াশুনো এগুলো মানুষকে চাকরি দিতে পারে না, কিন্তু দক্ষতা পারে। তা আপনার ছেলেকে দক্ষতা উন্নয়নের উপর প্রশিক্ষণ দিন, হেভি ইকুইপমেন্টের ট্রেনিংয়ের মধ্যে এসকেভেটরটা প্রশিক্ষণ করান, করে দেশের বাইরে পাঠান এবং দেশের মধ্যেও সে সত্তর হাজার টাকা বেতন পেতে পারে। তো আমি আহ্বান জানাবো যে আপনার ছেলেকে দক্ষতা উন্নয়নের উপর প্রশিক্ষণ দিন। এর জন্য মামুন ইকুইপমেন্ট ইঞ্জিনিয়ারিং লিমিটেডে আসুন, আমরা তাকে প্রশিক্ষণ করে আন্তর্জাতিক মানের সার্টিফিকেট দেবো এবং সবার জন্য ভালো শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।